আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রাইমারির সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দ্রুত সময়ে চলে আসতেছে। এখানে প্রাথমিক অবস্থায় ১৩,৫০০ যদিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তবে চূড়ান্তভাবে ২০ থেকে ২৫,০০০ প্লাস কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এরপরে আপনার প্রধান শিক্ষক পদে উন্নীত হচ্ছে প্রায় ৩২,০০০, সেখানে কিন্তু আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা পেয়ে যাবেন ৩২,০০০ প্লাস। টোটাল কিন্তু ৫৫ থেকে ৬০,০০০ প্লাস কিন্তু মোট দুটি করে। প্রথমে আপনার ২৫,০০০, ২০ থেকে ২৫,০০০, পরবর্তীতে ৩২,০০০ থেকে ৩৫,০০০-এর মতো দুটি শিক্ষক নিয়োগ আপনারা বিজ্ঞপ্তি কিন্তু পেয়ে যাবেন প্রাইমারিতে। এবং ১৯তম নিবন্ধনে ১ লাখ প্লাস কিন্তু আপনারা আরেকটি গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। অর্থাৎ ১৯তম নিবন্ধনের পরে যে আপনার গণবিজ্ঞপ্তি হবে সেখানে ১,১০,০০০ প্লাস কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হবে। যারা প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এর সাথে মানে প্রধান শিক্ষক রয়েছে, তারা অবশ্যই ডিপির যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস অনুযায়ী আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করুন। আপনারা সম্পূর্ণ এদিক সেদিক বা আপনারা এলোমেলোভাবে পড়ে কোনো লাভ পাবেন না, সেজন্য অবশ্যই আপনারা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করুন। এখানে আপনারা সিলেবাস ভিত্তিক টপিকস যেগুলো রয়েছে সেগুলো শেষ করবেন, সাথে অবশ্যই জব সলিউশন পড়বেন, ইনশাল্লাহ আপনারা চাকরি পাবেন। এজন্য আপনাকে অবশ্যই নিয়ম অনুযায়ী পড়তে হবে, এলোমেলোভাবে পড়লে কখনোই পারবেন না। আমাদের একটি নতুন প্রাইমারি ব্যাচ এবং জব সলিউশন ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনারা যারা ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা চিলেকোঠা সেবাই 2 পেজে গিয়ে আপনারা SMS করুন। আমাদের দুটি পেজে ভর্তি হলে আলাদা আলাদাভাবে যদি ভর্তি হন তাহলে ১০০ টাকা করে ২০০ টাকা ফি, পুরো সিলেবাস শেষ করা হবে। এবং একসাথে ভর্তি হলে মাত্র ১৬০ টাকা দিয়ে আপনারা দুটি ব্যাচে ভর্তি হতে পারবেন। এখানে মূলত জব সলিউশন ২০১০ থেকে ২০২৫ সাল পর্যন্ত সম্পূর্ণ শেষ করা হবে। এছাড়া আপনার যে টপিক্স ভিত্তিক যে প্রাইমারি ব্যাচটি রয়েছে সেখানে কিন্তু ডিপির যে সিলেবাসটি রয়েছে এটি সম্পূর্ণ শেষ করা হবে। শেষ করতে প্রায় ২.৫ মাস লাগবে এবং জব সলিউশন ৩ থেকে ৩.৫ মাস লাগবে। দুটি মিলে মূলত মাত্র ১৬০ টাকা ফি। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা চিলেকোঠা সেবাই 2 পেজে গিয়ে আপনারা SMS করুন। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে ইনশাল্লাহ আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পড়েন আপনার 100% চাকরি পাবেন। গতবার প্রথম যে আমি এক্সাম ব্যাচটি চালু করেছিলাম সেটিতে কিন্তু ৭০ জনের মধ্যে ৫৫ জনের চাকরি হয়েছে, তাদের নামের লিস্ট কিন্তু আপনারা পেয়ে গেছিলেন। এরপরে দ্বিতীয় যে ব্যাচটি ছিল গত প্রাইমারিতে সেখানে কিন্তু অসংখ্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে চাকরি পেয়েছে, তাদের নামের লিস্ট আপনারা গ্রুপে এবং পেজে এবং আমাদের Sohag Vai Job Academy যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আপনারা কিন্তু দেখেছেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দুটি হলো 01518665514, 01767392274। দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সিক্রেট গ্রুপে জয়েন হতে পারেন। ইনশাল্লাহ শূন্য থেকে আপনার প্রস্তুতি শুরু। বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি বদলি, কোনটি আগে জানালো এনটিআরসির মাউশি। ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ডিসেম্বরের মধ্যে এ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে। অন্যদিকে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি কার্যক্রম চালুর প্রস্তুতি নিচ্ছে সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো। ফলে প্রশ্ন উঠেছে, বিশেষ গণবিজ্ঞপ্তি আগে না বদলি? এনটিআরসির মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্রে জানা গেছে, এনটিআরসির সুপারিশ নিয়োগ পাওয়া শিক্ষক ও কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বদলির জন্য সফটওয়্যার তৈরি ও নীতিমালা সংশোধনের প্রক্রিয়া চলছে। এর কার্যক্রম শেষ হতে সময় লাগবে। ফলে চলতি বছরের মধ্যে বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা কম। অন্যদিকে ১৮তম নিবন্ধনে উত্তীর্ণদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি অনেকটাই চূড়ান্ত করেছে এনটিআরসিএ। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে জানতে চাইলে এনটিআরসির শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা বলেন, চলতি বছরের মধ্যেই ১৮তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও সুপারিশ না পাওয়া প্রার্থীদের নিয়োগ সুপারিশের উদ্যোগ নেওয়া হয়েছে। ডিসেম্বরের মধ্যেই এর কার্যক্রম শেষ করার লক্ষ্য রয়েছে। অন্যদিকে বদলি কার্যক্রম শুরুর বিষয়ে মাউশির এক কর্মকর্তা বলেন, বদলির সফটওয়্যার তৈরির জন্য A2Iকে চিঠি দেওয়া হয়েছে। তারা লিখিতভাবে জানালে সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে। একই সফটওয়্যারের মাধ্যমে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এবং ইন্ডেক্সধারী উভয় শ্রেণীর শিক্ষকদের বদলি সম্পূর্ণ করা হবে। এজন্য কিছুটা সময় লাগবে। এছাড়া বদলি নীতিমালার কিছু সংশোধন আনার বিষয়ে বিবেচনা আছে। তবে বদলি কার্যক্রমের আগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। তাদের দাবি, এমপিও নীতিমালা অনুযায়ী আগে বদলি কার্যক্রম বাস্তবায়ন করতে হবে, এরপর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে। তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছে। কারিগরি শিক্ষক নেতা মোহাম্মদ রাশেদ মোশাররফ বলেন, বদলি নীতিমালা ২০২৪-এর ৩-এর ১৫ ধারায় বলা আছে, বদলি আগে কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। যদি তা করা হয়, বদলি প্রত্যাশী শিক্ষকরা বৃহত্তর আন্দোলনে নামবেন। বদলি না থাকার কারণে শিক্ষকরা অমানবিক কষ্টে রয়েছেন।
দ্রুত সফটওয়্যার তৈরি করে বদলি কার্যক্রম শুরু করার দাবি জানাই। শিক্ষকরা অভিযোগ করেন, দূরের প্রতিষ্ঠানে চাকরি করার কারণে তাদের জীবনে নানান সংকট তৈরি হয়েছে। জুনিয়র শিক্ষকরা মাসে ৯,৩০০ টাকা এবং সহকারী শিক্ষকরা মাত্র ১২,৫০০ টাকা বেতন পান, যা দিয়ে দূরবর্তী এলাকায় থাকা প্রায় অসম্ভব। অনেক নারী শিক্ষক সংসার ভাঙ্গার মতো দুর্বিষহ পরিস্থিতির মুখে পড়েছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি চান যে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে নাকি বদলি আগে? আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা চিলেকোঠা সেবাই 2 পেজে গিয়ে SMS করুন জব সলিউশন অথবা প্রাইমারি লিখে।